বেহাল রাস্তা সংস্কারের দাবিতে অবরোধ ঘিরে তীব্র উত্তেজনা শ্যামনগরে বহুদিন ধরে বেহাল দশায় পরিণত শিল্পাঞ্চলের অতি গুরুত্বপূর্ণ সড়ক নিউ কর্ড রোড বেহাল রাস্তা সংস্কারের দাবিতে শ্যামনগরের ছাব্বিশ নম্বর রেলগেটের সামনে নিউ কর্ড রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় সিটুর সমর্থকরা উত্তর চব্বিশ পরগনা সিটুর সম্পাদিকা গার্গি চট্টোপাধ্যায়ের নেতৃত্ব ছিল অবরোধ মিনিট পনেরো অবরোধ চলার পর বিশ্বজিৎ করের নেতৃত্বে তৃণমূলের লোকজন এসে মারধর করে অবরোধ তুলে দেয় বলে অভিযোগ গার্গীর অভিযোগ রাস্তা সংস্কারের দাবিতে তারা অবরোধ করেছিলেন কিন্তু তৃণমূলের হারমাদ বাহিনী এসে মহিলাদের মারধর করেছে তার অভিযোগ পুরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের রাস্তাঘাট খারাপ বেহাল নিকাশি ব্যবস্থা নিয়মিত সাফাই না হওয়ায় জঞ্জাল নগরীতে পরিণত হয়েছে তৃণমূলের মস্তান বাহিনীকে পাল্টা মার দেওয়ার হুঁশিয়ারি দিলেন সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় মুখোপাধ্যায় আমরা অবরোধ করতে এসেছিলাম প্রতীকী যে রাস্তাটার বেহাল অবস্থা ভাটপাড়া পৌরসভার এবং এই হাসপাতালকে কানেক্ট করা এই যে কর রোড গুরুত্বপূর্ণ রোড এই রোডটা এরকম অবস্থা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারাও ছিলেন দেখেছেন আমরা তুলে নিচ্ছিলাম তৃণমূলের মস্তানরা তাদের সম্পর্কে কোনো কথা সহ্য করতে পারে না তারা এসে মহিলাদের ওপর গায়ে হাত দিচ্ছে এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি আর কালকে ওয়েবার্লি জুটমিল বন্ধ করেছে কালকে যে যে জুটমিল বন্ধ করেছে রাস্তা থেকে টোটো তুলে নিয়েছে রিলায়েন্স বন্ধ করেছে বাস তুলে নিয়েছে অঘোষিত বন্ধ করেছে তার বেলা কিছু না তার কিছু হয় না আর পুলিশও তো এদেরই পুলিশকে সঙ্গে নিয়ে ধর্মঘট ভাঙতে গেছিল আর কালকে অঘোষিত বন্ধ করে সব একুশে জুলাই রাজনৈতিক সভায় গেছে শ্রমিক ভাটপাড়া পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা বেহাল জলের ব্যবস্থা উঠে গেছে নিকাশি ব্যবস্থা শেষ পাটপাড়া জঞ্জাল নগরী অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না পেনশনাররা না প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তানরা এসে মহিলাদের মারায় তৃণমূল এক মাকে শীত যায় না এক মা যায় না দাদা এক মিনিট এক মাঘে শীত যায় না পাল্টা কিন্তু হবে সোমনাথ সামকে বলে দেবেন পাল্টা হবে